নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চিন্তা মোটিভেশন চ্যানেলে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। কার্তিক মাসের সংক্রান্তি মানে কার্তিক পুজো। তাই যারা যারা কার্তিক পুজো বাড়িতে করেন বা করবেন বলে ভাবছেন, তারা অবশ্যই কার্তিক পুজোর সমস্ত নিয়ম নিষ্ঠা মেনেই কার্তিক পুজো করুন। আর অবশ্যই কার্তিক পুজো সেরে কার্তিক পুজোর ব্রত কথা ও ব্রত মাহাত্ম্য শ্রবণ করবেন। চলুন তাহলে আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে কার্তিকীয় ব্রত বা কার্তিক পুজোর ব্রত কথা ও ব্রত মাহাত্ম্য বলে শোনাচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। এবারে শুরু করা যাক কার্তিকীয় ব্রত বা কার্তিক পুজোর ব্রত কথা বা ব্রত মাহাত্ম্য। একদিন ধর্মাত্মা বসুদেব দেবর্ষি নারদকে বিনীতভাবে জিজ্ঞাসা করলেন, হে ঋষিবর, আমার পত্নী দেবকী যেসব পুত্র প্রসব করেছে তাদের সকলকেই কংস হত্যা করেছে। এখন কি করলে আমাদের পুত্র দীর্ঘায়ু লাভ করবে? দয়া করে তা আমাকে বলুন। দেবর্ষি বললেন, হে বসুদেব, পূর্বকালে সুভাগা নামে এক ধর্মনিষ্ঠ ব্রাহ্মণের দক্ষিণা নাম্নী বা সত্যবাদিনী ও পতিব্রতা এক পত্নী ছিল। তাদের কোনো সন্তানাদি ছিল না। এই দুঃখে একদিন সুভাগা গৃহত্যাগ করে গভীর বনে যাত্রা করলে তার স্ত্রী দক্ষিণাও তাকে অনুসরণ করল। ব্রাহ্মণ পত্নীসহ সেই বনে ঘুরতে ঘুরতে এক সরোবর তীরে উপস্থিত হয়ে দেখল কয়েকজন নারী সেই স্থানে সমবেত হয়ে ধানের অঙ্কুর দ্বারা শোভিত স্থানে অষ্টদল পদ্ম রচনা করে তার মধ্যে কার্তিকের মূর্তি স্থাপন করে ব্রত করছে। দক্ষিণা তাদের কাছে জিজ্ঞাসা করে জানতে পারল তারা কার্তিকেয় ব্রত করছে। তখন সেই নারীদের কাছে দক্ষিণা জানতে চাইল যে এই ব্রত করলে কি ফল হয়। তারা বলল, নারীরা পুত্র কামনা করে কার্তিক মাসের বৃশ্চিক রাশিস্থিত সংক্রান্তির দিনে এই ব্রত করে। ধানের অঙ্কুরে শোভিত স্থানে অষ্টদল পদ্ম রচনা করে তার মধ্যে সামর্থ্য অনুযায়ী সোনা, রূপো, তামার বা মাটির কার্তিকীয় মূর্তি স্থাপন করে মূর্তির সামনে ঘট স্থাপন করতে হয়। এই ঘটে যথাক্রমে গণেশ, নারায়ণ, ব্রহ্মা, শিব, দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, লোকপাল, নবগ্রহ এবং ময়ূর ও গরুড়ের পুজো করে যথাবিধি কার্তিকের ধ্যান করবে।
তারপর কার্তিকের ষোড়শোপচারে পুজো করে লোহার তৈরি খড়গ প্রদান করবে। এইভাবে প্রহরে প্রহরে স্নানাদি পুজো করে ব্রত কথা শুনবে। কার্তিকের পুজো সন্ধ্যার সময় আরম্ভ করে পরের দিন প্রভাতকালে মূর্তি বিসর্জন করতে হয়। এইভাবে 4 বছর পুজো করার পর উদযাপন করতে হয়। উদযাপনের সময় চারখানা ডালা বস্ত্র, ভোজ্যাদি ও নানা রকমের বস্ত্র দান করতে হয়। নারীরা এই ব্রত পালন করলে ইহকালে পুত্র পৌত্রাদি নিয়ে সুখে জীবনযাপন করে, পরকালে পরম প্রীতি লাভ করে থাকে। কার্তিকের পুজো করলে সন্তানহীনা নারীদের সুস্থ, সবল ও বুদ্ধিমান পুত্র লাভ হয়। এরপর দক্ষিণা নিজ গৃহে ফিরে এসে ভক্তি ও নিষ্ঠা সহকারে কার্তিকেয় ব্রত আরম্ভ করল। এরপর দক্ষিণা নিজ গৃহে ফিরে এসে ভক্তি ও নিষ্ঠা সহকারে কার্তিকেয় ব্রত আরম্ভ করল। এই ব্রতের মাহাত্ম্যে তার পুত্র ও পৌত্র লাভ করে সুখে কালযাপন করে যথাসময়ে দেহত্যাগ করে বৈকুণ্ঠে যাত্রা করল। এরপর দেবর্ষি নারদ পুত্রহারা বসুদেবকে উপদেশ দিলেন, হে পুণ্যাত্মা বসুদেব, তোমরা স্বামী স্ত্রী উভয়ে মিলে কার্তিকেয় ব্রত আচরণ করো, তাহলে পরবর্তী যে পুত্র সন্তান জন্মগ্রহণ করবেন তিনি দীর্ঘায়ু লাভ করে ত্রিজগতের অশেষ কল্যাণ সাধন করবেন। দেবর্ষির কথা মতো বসুদেব ও দেবকী কার্তিকেয় ব্রত করে তিলকপতি নারায়ণকে পুত্ররূপে লাভ করেছিলেন। এখানেই সমাপ্ত হলো কার্তিকেয় ব্রত। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনারা নিজের মনোমতো করে কার্তিকের পুজো করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন।